সম্মানিত দ্বীনি ভাইরা, যেমনটা নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের সঙ্গে যুদ্ধ হয়েছে। তৎকালীন সময় খলিফার চেয়ারে বসা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলছে, রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করছে মুসলমানেরা। মুসলমানেরা যখন মুখোমুখি হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপ গ্রুপ করে একে একে যুদ্ধ করছে রোমান সৈন্যদের সঙ্গে। রোম সম্রাট একটা কথা ওদের সৈন্যদেরকে বলে দিয়েছে, সেটা হলো, তোমরা যুদ্ধ করতে যাচ্ছ, যুদ্ধে তোমরা বিজয় লাভ করো আর হেরে যাও, তোমাদের একটা টার্গেট থাকবে, সেটা হলো তোমাদের সামনে যদি নবীজির কোনো সাহাবী পড়ে যায়, অর্থাৎ মুসলমানদের নবীর কোনো সাহাবী যদি তোমাদের সামনে পড়ে যায়, ওই সাহাবীকে তোমরা আমার সামনে জীবিত হাজির করবে। সাহাবীকে জীবিত হাজির করার জন্য রোম সম্রাট বলে দিয়েছে, যুদ্ধে জয় লাভ করো আর পরাজয় লাভ করো, কিন্তু তোমাদেরকে আমি বলে দিই, সেটা হলো কোন সাহাবীর সঙ্গে যদি তোমাদের মুখোমুখি অবস্থা হয়ে যায়, তাহলে ওই সাহাবীকে তোমরা আমার সামনে জীবিত হাজির করবে। কারণ নবীদের চরিত্রের চাইতে উত্তম চরিত্র পৃথিবীর আর কারো হতে পারে নাকি? সবাইকে বলতে হবে, আরো কারো হতে পারে নাকি? দুনিয়াতে আপনার আমার যখন চারিত্রিক সার্টিফিকেট দরকার হয়, চেয়ারম্যানের কাছে আমরা চলে যাই। কি কথা বলেন? চেয়ারম্যানের কাছে যাওয়ার পরে যদি সে চোর হয়, ডাকাত হোক, চোর ডাকাত ভালো মানুষ যেই যাক না কেন, কমন চারিত্রিক সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়। কি কথা বলেন? কি কথা বলেন? আবার এমনও চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের চরিত্রের ঠিক নাই, চেয়ারম্যান বড় চোর, গুম চুরি করে। এমন চেয়ারম্যান আমার দেশে আছে না নাই? সবাইকে বলতে হবে, আছে না নাই? আমার দেশে বড় বড় চেয়ারে বসে কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে, এমন কুলাঙ্গার অফিসার আছে না নাই? আমার আপনার চোখের সামনে জুতা চোর ধরা পড়েছে, মসজিদ জুতা চুরি করতে এসেছে, আমি আপনি যদি ধরতে পারি আচ্ছা মতো গণধোলাই, আছে না নাই? আছে না নাই? অথচ আমার আপনার সামনে কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে, জনগণের নামে বরাদ্দ হওয়া টাকা নিজের পকেটের মধ্যে ঢুকায় দেয়। এমন চোর যখন আমার আপনার সামনে আসে, আমি আপনি কিন্তু তাদেরকে দেখে সালাম দেই। কি কথা বলেন? কি কথা বলেন? এমন তো হওয়া উচিত ছিল না।
আমি আপনি সামান্য চোর যারা দুই চার পাঁচশো টাকা হাজার টাকা চুরি করে, এদের ব্যাপারে আমি আপনি সচেতন হই, কিন্তু সচেতন হওয়া দরকার ছিল কলমের খোঁচা দিয়ে যারা লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে ওদের ব্যাপারে আমাদের সচেতন হওয়া দরকার, ওদের হাতগুলো কেটে দেওয়া দরকার। একজনের বিধান দিয়ে তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? এই কোরআনের মধ্যে আল্লাহ বলে দিলেন ফাকতাউ আইদিয়াহুমা, চোর মহিলা হোক আর পুরুষ হোক যদি চুরি করে তাহলে চোরের হাত কেটে দাও। একটা অফিসারের হাত যদি কেটে দেওয়া হতো, একটা অফিসার কলমের খোঁচা দিয়া লক্ষ টাকা আত্মসাৎ করেছে, প্রমাণিত হওয়ার পরে একটা ওই অফিসারের হাত যদি বাইতুল মোকাররমের সামনে অথবা হাইকোর্টের সামনে হাত যদি একটা চোরের হাত কেটে দেওয়া হতো, একটা চোর অফিসারের হাত কেটে দিলে বাকি অফিসারগুলো এমনিতেই সোজা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আমি আপনি মানব রচিত বিধান দিয়ে যতই শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করি না কেন, মানব রচিত বিধান দিয়ে কখনো শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? শান্তি প্রতিষ্ঠা হতে হলে অবশ্যই কোরআনের বিধান লাগবে। কোরআনের বিধানের বিকল্প কোনো বিধান দিয়ে আমি আপনি ন্যায় প্রতিষ্ঠা করতে পারবো না। এই মানব জাতির ইতিহাসে যখনই কোনো ন্যায়পরায়ণ শাসকের আলোচনা চলে আসে, খেয়াল করে দেখবেন ওই ন্যায়পরায়ণ শাসক তার রাষ্ট্র পরিচালনা করেছেন একটা কিতাব দিয়ে। সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে কিতাবের নাম কি? এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য the complete code of life, আমার আপনার জীবনে যা কিছু দরকার তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন। অথচ এই কোরআনটাকে আমরা রেখে দিয়েছি কাগজের পাতার মধ্যে, সমাজের পাতায়, রাষ্ট্রের পাতায়। যদি কোরআন থাকতো তাহলে কোনো জালিমের জোর করে পনেরো বছরের চেয়ারে বসে থাকার সাহস হতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই কোরআনের বিধান যদি সমাজে বাস্তবায়িত হতো, ইঞ্জিনিয়ারকে দায়িত্ব দেওয়া হয়েছে বিল্ডিং করার, ইঞ্জিনিয়ার বিল্ডিং করবে, রড দিয়ে বিল্ডিং করবে, কিন্তু রড না দিয়া বাঁশ দিয়েও বিল্ডিং করে। এমন ইঞ্জিনিয়ার আছে না নাই? আজকে যদি কোরআনের বিধান থাকতো, যেই ঠিকাদার রডের বদলে বাঁশ দিয়ে বিল্ডিং করে, ওই ঠিকাদারের হাত কেটে দিলে বাকি ঠিকাদারগুলো এমনিতেই ভালো হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমার আপনার তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে। আমার আপনার আল্লাহর প্রতি তাওয়াক্কুল আছে কিনা এর প্রমাণ হলো আমি আপনি আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য কতটুকু চেষ্টা করলাম, এই চেষ্টার উপরে ডিপেন্ড করবে, এই চেষ্টাগুলোকে নির্ণয় করে দেবে আমি আপনি কতটুকু আল্লাহর উপরে ভরসা রাখি। কি কথা বলেন, কি কথা বলেন? যেই ব্যক্তি আল্লাহর উপরে যত বেশি ভরসা রাখবে, ওই ব্যক্তি আল্লাহর জমিনে তত বেশি আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য সচেষ্ট হবে। কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর জমিন আল্লাহর বিধান কায়েমের জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমি যে কথায় ছিলাম, নবীজির সাহাবীদের জীবনে মর্মান্তিক সময় চলে এসেছে, সাংঘাতিক সময়ের মুখোমুখি তারা হয়েছেন, নিজের জীবন চলে যাবে এমন কঠিন পরিস্থিতি হয়েছে, তবু তারা আল্লাহর উপরে ভরসা ছাড়া দুনিয়া দুনিয়ার কোন জালিমকে তারা ভয় পায় না। এই কথা বলেন, কি কথা বলেন? সম্মানিত বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের বাহিনীর বিরুদ্ধে মুসলমান মুজাহিদদেরকে প্রেরণ করেছেন। নবীদের একজন সাহাবী ছিলেন, নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নেতৃত্বে রোমান সৈন্যদের সঙ্গে যুদ্ধ চলছে। রোমান সৈন্যরা বুঝতে পেরেছে আব্দুল্লাহ ইবনে হুজাইফা এ তো নবীর সাহাবী, যেহেতু আমাদের সম্রাট বলে দিয়েছে নবীজির কোন সাহাবীর সঙ্গে যদি সাক্ষাৎ হয়ে যায় তাকে জীবন্ত হাজির করতে হবে। ওরা কি করল, মুসলমানদের ওই বাহিনীটা কি চতুর্পাশ দিয়ে ঘেরাও করে ফেললো, বন্দি করে ফেললো। বন্দি করে একটা পর্যায়ে রোমান সম্রাটের সামনে হাজির করলো। রোমান সম্রাটকে জানানো হলো, আমরা যাদেরকে বন্দি করেছি এদের মধ্যে একজন মুসলমানদের নবীর সাহাবী আছে, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা। রোম সম্রাট বলছে, আমি একটু তার সঙ্গে কথা বলতে চাই, দেখা করতে চাই। যখন বলা হলো আমি তার সঙ্গে দেখা করতে চাই, দেখা করার ব্যবস্থা করা হয়েছে। ওই রোম সম্রাট এসে দুইটা অফার নবীজির সাহাবীর সামনে পেশ করল। একটা হলো ইসলাম ধর্ম ত্যাগ করতে হবে, ইসলাম ধর্ম যদি তুমি ত্যাগ করো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। আর একটা কথা বলা হলো, তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করো এবং সেই সাথে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে আমার যে মেয়ে আছে এই মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হবে।
নবীজির সাহাবী মুস্কি হাসি দিলেন, মুস্কি হাসি দিয়ে বলছি, তুমি আমাকে কিসের অফার দাও? তুমি আমাকে কিসের অফার দাও? দুনিয়ার কোনো সম্পত্তির লোভ আমরা করি না, কারণ দুনিয়ার সফলতা কখনো চূড়ান্ত সফলতা হতে পারে না। দুনিয়াতে অর্থ সম্পত্তির মালিক হয়েছে, যতই অর্থ সম্পত্তির মালিক হোক না কেন সে কখনো প্রকৃত সফল হতে পারে না। প্রকৃত সফল ব্যক্তির পরিচয় কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন কে? সবাইকে বলতে হবে কে উল্লেখ করে দিয়েছেন? আল্লাহ বলছেন পবিত্র কোরআনের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন ফামান যুহজিহা আনিন নার, যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হলো প্রকৃত সফল। বলে দিয়েছেন কে? সবাইকে বলতে বলে দিয়েছেন কে? আল্লাহ বলেন, ও আমার বান্দারা, সেভিং ফ্রম হেলফায়ার, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচানো, এন্টারিং টু the paradise, জান্নাতে প্রবেশের যোগ্যতা অর্জন করা, এটাই হচ্ছে প্রকৃত সফলতা। কথা বলেন ঠিক কিনা? নবীজির সাহাবী বলছেন, আমাকে দুনিয়ার সম্পত্তির লোভ দেখায় কোনো লাভ নাই, দুনিয়ার সম্পত্তিকে আমরা কিছুই মনে করি না। যখন রোম সম্রাট এমন অফার দিয়েছে, রোম সম্রাটের অফার যখন প্রত্যাখ্যান করা হয়েছে, রোম সম্রাট রেগে গেল। রোম সম্রাট রেগে গিয়ে বলছি, তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমাকে ফাঁসি দেওয়া হবে, তোমার মৃত্যুদণ্ডের আদেশ আমি দিয়ে দিলাম, তোমার মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে দেওয়া হলো। এই কথা বলার পরে অর্ডার দিয়ে দেওয়া হলো, ফাঁসির মঞ্চ তৈরি করো, শুল রেডি করো, শুলে চড়িয়ে দুনিয়া থেকে বিদায় করা হবে। ফাঁসির মঞ্চ প্রস্তুত করার কাজ যখন শুরু হয়ে গিয়েছে, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ফাঁসির মঞ্চ প্রস্তুত করছে, সেই দিকে তাকায় আর হাসে, আবার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, মুস্কি হাসি দেয়, আবার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে।
রোম সম্রাট মনে করেছে হয়তো ফাঁসির মঞ্চ তৈরি করা দেখে তার মনের মধ্যে ভয়ের সঞ্চার হয়েছে, যেহেতু চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে দেখি তো সে কথাটা শোনে নাকি। যখন আবার তাকে প্রস্তাব দেওয়া হলো, আবারও যখন তাকে প্রস্তাব দেওয়া হয়েছে, তোমার চোখ দিয়ে তো পানি দেখি, তুমি হয়তো ভয় করেছ, তাহলে তুমি বুঝতে পেরেছো জীবনের মায়া তুমি করতে পেরেছো, আমার মেয়েকে বিবাহ করো, শুধুমাত্র আমার মেয়েকে যদি তুমি বিবাহ করতে পারো, খ্রিস্টান ধর্ম যদি তুমি গ্রহণ করতে পারো, আমার যেই রাজ্য আছে রাজ্যের অর্ধেক দায়িত্ব আমি তোমাকে ছেড়ে দেব। এই কথা বলার পরে নবীজির সাহাবী বলছেন, বারবার এই কথা আমাকে কেন বলো? আমি তো একবারে বলে দিয়েছি, দুনিয়ার কোনো অর্থ সম্পত্তি, দুনিয়ার কোনো ক্ষমতা আমি চাই না, আমি চাই একজনের সন্তুষ্টি, তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? এই কথা বলার পরে রোম সম্রাট আবার একটু খেপে গেল। রোম সম্রাট বলছে কে এইভাবে ফাঁসির কাস্টে ঝুলালে হবে না, একে মারতে হবে, কষ্ট দিতে হবে। এই কথা বলে রোম সম্রাট অর্ডার দিয়ে দিল যে বড় পাতিল নিয়ে হাজির হও। রোম সম্রাটের সামনে বড় পাতিল হাজির করা হলো, পানি গরম করা হয়েছে, উত্তপ্ত পানি যখন টকবক করছে, রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, যদি ইসলাম না ছাড়ো এই পানির মধ্যে তোমাকে ছেড়ে দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা কথা কিছুই মনে করলেন না। রোম সম্রাট মনে করল, দেখি তো একজন মুসলমানকে এর মধ্যে ছেড়ে দিয়ে যদি হত্যা করি, ভেজে ফেলতে পারি, পোড়ায়া ফেলতে পারি, আমি যে ঘটনা বলছি ঘটনা কি বানিয়ে বলছি নাকি? সবাইকে বলতো বানিয়ে বলছি নাকি? মুসলমানদের তাওয়াক্কুলটা আল্লাহর উপরে কেমন করা দরকার। আমি আপনি নিজেকে মুমিন দাবি করি, কিন্তু আল্লাহর উপরে ভরসা রাখতে পারি না। কি কথা বলেন? আজকে আমার দেশে আমরা কথাই কথাই বলি, পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আমরা কথাই বলি। সত্যিকারে যদি পঁচানব্বই পার্সেন্ট দরকার ছিল না, সত্যিকারে তিরিশ পার্সেন্ট মানুষ যদি আল্লাহর উপরে ভরসা করত, আল্লাহর উপরে তাওয়াক্কুল করত, তাহলে এই বাংলার জমিনে কোনো দুর্নীতিবাজ ঠাঁই পেত না। কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, ওই ফুটন্ত পানির মধ্যে মুসলিম একজন বন্দীকে ছেড়ে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে তার শরীর ঝলসে গেল, শরীর ঝলসে গিয়েছে, একেবারে রোস্ট হয়ে গিয়েছে। যখন শরীর ঝলসে গিয়েছে, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ফেলে দেওয়া হবে। রোম সম্রাট বলছে কে ফেলে দাও। রোম সম্রাট যখন এই কথা বলেছে, এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই যে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুচকি হাসেন, আবার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। মুচকি হাসেন, আবার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। খলিফা বিষয়টা খেয়াল করেছে। খেয়াল করার পরে বলতেছি, তোমাকে এর আগেও দেখেছি ফাঁসির মঞ্চ যখন প্রস্তুত করা হয়েছে তখন তুমি ফাঁসির মঞ্চ দেখে হাসি দাও, আবার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। এখনো তোমার সামনে তোমার ভাইকে ফেলে দেওয়া হয়েছে, সেই দৃশ্য দেখে তুমি একবার হাসো, আবার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, কারণটা কি? আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, এর কারণটা হলো আমার তো জীবন একটা, আমি তো মারা গেলে একবারই মারা যাব। আমি চিন্তা করছি আমার জীবন যদি শত শত জীবন হতো, আর আমার জীবন যদি হাজার হাজার জীবন হতো, তাহলে হাজার বারই আমি আল্লাহর উপর ভরসা করে এইভাবে মরতে চাইতাম। বলেন আল্লাহু আকবার। এই বলে আমার ভিতরে একটা হাসির ঝিলিক আসে, কিন্তু যখনই মনে হয় আমার জীবন তো একটা, একবারই তো আমি এইভাবে জীবন দিতে পারবো, তখন আমার ভিতরে আফসোস চলে আসে, যার কারণে আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। এই কথা বলার পরে ওই রোম সম্রাট বলছে, আমি মুসলমানদের বৈশিষ্ট্যের কথা শুনেছি, তাদের দৃঢ়তার কথা শুনেছি, আজকে তোমার কাছ থেকে প্রমাণ পেয়েছি। আমি তোমাকে এইভাবে আর মারবো না, তোমাকে আমি ছেড়ে দেব, কিন্তু শর্ত হলো তুমি আমার কপালে একটা চুম্বন করতে হবে, আমার কপালে একটা চুমু দিতে হবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি চুপ করে আছেন, তিনি চিন্তা করছেন, যেই ব্যক্তি কাফের, এই কাফের আল্লাহকে অস্বীকার করে, যেহেতু আল্লাহকে অস্বীকার করে, যতই সে খ্রিস্টান ধর্ম মেনে চলুক না কেন, ইসলাম আসার পরে কেউ যদি ইসলাম না গ্রহণ করে খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম মানতে চায়, সে প্রকারান্তরে কুফরি করে। কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, আমি মুমিন, আমি মুসলিম, আমি কেমন করে একজন খ্রিস্টানের কপালে চুম্বন করব? তিনি রাজি হলেন না। হঠাৎ করে তার মনের মধ্যে একটা বিষয় জেগে উঠল। তিনি বলতেছেন, তিনি চিন্তা করতেছেন, যদি আমি ওর কপালে চুমু দিই সে তো খুশি হয়ে যাবে, কিন্তু আমি কপালে চুমু দেওয়ার পূর্বে একটা শর্ত দিয়ে দেব। আমি তার কপালে ঠিকই চুমু দেব, কিন্তু চুমু দেওয়া এর পূর্বে একটা শর্ত দেব। সে শর্ত শুনবেন নাকি মোনাজাত দেব? হ্যাঁ, বলতে হবে এই বছরই নাকি আগামী বছর? হ্যাঁ, এখনই। একেবারে মুরব্বী খুব মনোযোগ দিয়ে শুনছে। আপনারা কথা যদিও কম বলেন, আপনাদেরকে জিজ্ঞাসা করলে তারপরে আপনারা হু হা করেন। তারপরও আমি অবাক হয়েছি যে আপনাদের শুরুর দিকে লোক কম ছিল, সময় সময় লোক বাড়ছে। বলি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। তার মানে এই দেশে যখন কোরআনের শ্রোতা বেড়ে যাবে, এই দেশ তত শান্তিতে ভরপুর হয়ে যাবে। কথা বলেন, কি কথা বলেন? যখন কোরআনের মহাব্বত আমার আপনার অন্তরে চলে আসবে, তখন আমার আপনার কাজ হবে আল্লাহকে সন্তুষ্ট করা। আর আল্লাহকে যারা সন্তুষ্ট করে এরা কখনো অন্যায় কাজ করতে পারে পারে? সম্মানিত দ্বীনি ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসনামল চলছে। হযরত ওমরের অধীনে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বন্দী হয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিক থেকে তথ্য সংগ্রহের চেষ্টা করেন, কিন্তু তিনি কোনো তথ্য সংগ্রহ করতে পারেন না। তিনি যখন জানতে পারলেন বন্দী অবস্থায় রেখে দেওয়া হয়েছে, তিনি চিন্তা করছেন আক্রমণ করবেন কি করবেন না। একটা পর্যায়ে ওই যে রোম সম্রাটের সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথোপকথন চলছে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা তিনি চিন্তা করলেন, শর্তটা আমি এমন দেব, আমি তোমার কপালে চুমু দিতে পারি, তবে শর্ত হলো আমার যেই মুসলিম ভাইদেরকে তুমি বন্দী অবস্থায় রেখে দিয়েছ, এই মুসলিম ভাইদেরকে ছেড়ে দিতে হবে। যদি তুমি মুসলিম ভাইদেরকে ছেড়ে দাও তবেই তোমার কপালে আমি চুমু দিব, তাছাড়া তোমার কপালে আমি চুমু দিব না। এখন রোম সম্রাট সে আকাঙ্ক্ষা করেছে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট দিয়ে তার কপালে চুম্বন হোক, সে আশাটা সে করেছে। দেশের লোকজন সবাই তো সেটা শুনছে, সামনে যারা আছে তারা দেখতে পাচ্ছে যে আমাদের রাষ্ট্রপ্রধান একটা আকাঙ্ক্ষার কথা বলেছে, সে আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয় কি না হয়। যদি আকাঙ্ক্ষা বাস্তবায়িত না হয়, ওই সম্রাটের তখন প্রেস্টিজের একটা ব্যাপার হয়ে যায়। কি কথা বলেন, কি কথা বলেন? সম্রাট যখন কথা বলে, আসলে এই চেয়ারে বসার পরে এই চেয়ারে বসার পরে মানুষের ভিতরে অহংকার চলে আসে। ও চিন্তা করে আমি যেটা বলবো সেটাই ঠিক। কি কথা বলেন, কি কথা বলেন? এই অহংকার যদি মানুষের মধ্যে না থাকে, এই চেয়ারে বসে এই চেয়ারের গরম কেউ দেখাতে পারে না।